নওগাঁ জেলার রানীনগর উপজেলার মিরাট ইউনিয়নের হামিদপুর গ্রামে আজকে জমে উঠেছে ঐতিহ্যবাহী সেই নৌকা বাইচ মেলা। এই মেলাকে ঘিরেই আজকে এখানে হাজার হাজার দর্শক। আজ এই হামিদপুর শুধু গ্রাম নয়, জমে উঠেছে মানুষের মেলায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন রয়েছে হচ্ছে আট নম্বর মিরাট ইউনিয়ন পরিষদ, মানে এটা হচ্ছে হামিদপুর নৌকা বাইচ মেলাতে। তো দেখতে পাচ্ছেন আজকে এখানে বিশাল বড় মেলা লেগেছে। আপনাদেরকে কালকে হাসাগাড়িতে যে মেলাটা দেখাচ্ছি তার থেকে কিন্তু দ্বিগুণ পরিমাণে বড় হচ্ছে এই মেলাটা, এবং এত পরিমাণ লোকজন আর এত নৌকা ভাই।
হঠাৎ করেই শুনতে পেলাম আমাদের নওগাঁর রানীনগরের সেই হামিদপুর গ্রামে নৌকা বাইচ নাকি মেলা হচ্ছে। তো এই মেলা দেখার জন্য আমরা তাড়াহুড়া করে বের হয়ে গেলাম হামিদপুরের উদ্দেশ্যে। গ্রামের এই মেলাগুলোর সাথে জড়িয়ে থাকে হাজারো বছরের স্মৃতি, তাই এই মেলাগুলো আমি একদমই মিস করতে চাই না। সব থেকে বড় বিষয় হচ্ছে এসব মেলাতে আসলে আপনি দেখতে পাবেন হাজারো রকমের হচ্ছে উত্তেজনা এবং উল্লাস। হামিদপুর ব্রিজের দুই পাশে উৎসুক জনতা দাঁড়িয়ে আছে তাদের এই নাচানাচি দেখার জন্য এবং আনন্দগুলো দেখা এবং উপভোগ করার জন্য। আমি আস্তে ধীরে যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে তারা কিভাবে এত নাচানাচি করছে। আর এখানে একটা দুইটা নয়, রয়েছে অনেক অনেক নৌকা। সবগুলো নৌকাতেই তারা নাচানাচি এবং আনন্দ উল্লাস করছে। তাদের এই আনন্দগুলো উপভোগ করার জন্য নদীর দুই পারে দাঁড়িয়ে আছে হাজারো হাজার মানুষ। তাদের এই আনন্দগুলো দেখে শেষ করে এবার আমরা যাওয়া শুরু করলাম একবারে মেলার জিরো পয়েন্টে। আর এখানে যাওয়ার সময় আমরা দেখতে পেলাম যে হাজারো মানুষের ভিড়। জানি এই ভিড়ের মধ্যে যেতে আমার হাড় হুন্ডি সব ব্যথা ধরবে, তারপরেও আমাকে যাইতে হবে। আর মেলাতে আসার পরে যদি আপনি ঠেলা না খান তাহলে কিন্তু মেলার আসল মজাটাই আপনি বুঝতে পারবেন না। তাই আপনি যত ঠেলা খাবেন বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি মেলাতে এসেছি। গ্রামীণ এই মেলাগুলোতে জিলাপির দোকান, মিষ্টির দোকান থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানেও রয়েছে মিষ্টি এবং জিলাপির দোকান। প্রতি কেজি জিলাপি বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা। এছাড়াও মিষ্টি বিক্রি হচ্ছে দুইশো, আড়াইশো, তিনশো টাকা। মেলাতে ঘুরতে ঘুরতে একটু হালকা ক্ষুদে লেগে গেল, তাই ভাবলাম একটু সন্দেশ খেয়ে নিই। কিন্তু এখানে সন্দেশ খাচ্ছিলাম, সেগুলো সন্দেশের দাম ছিল বিশ টাকা পিস। এই মেলাতে রয়েছে ছোট বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র। তো আমরা এবার যাওয়া শুরু করলাম এই মেলার কসমেটিক পট্টি কোথায় রয়েছে এবং এখানে কি কি জিনিস রয়েছে। এই পাশে আসতেই ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা হয়ে গেল। আসলে যেখানে যাই সেখানে ভালোবাসার মানুষের অভাব নাই। মেলাতে বসেছে অনেকগুলো কসমেটিকের দোকান, যেখানে ছোট বাচ্চা থেকে শুরু করে মেয়েদের সকল রকমের কিন্তু পণ্য আপনারা পাবেন এখানে। মেলার মধ্যে ঘুরতে ঘুরতে ভাবলাম আমার পেজের নামটা একটু হাতে লিখি, কারণ অনেকদিন থেকে এসব করা হয় না। ছোটবেলায় এগুলো হাতে অনেক করতাম। সময়টা যতই যাচ্ছিল ততই যেন মেলাতে ভিড় আরো জমে উঠছিল। চারপাশে শুধু মানুষ আর মানুষ। এতগুলো মানুষের মধ্যে ভাবছিলাম যে আমি কেমনে সামনের দিকে এগিয়ে যাব। তারপরেও মেলাতে ঘোরার যখন প্ল্যান থাকে তখন যতই ভিড় থাক সামনের দিকে আমাকে যেতেই হবে। পণ্য বিক্রি করার ভাইদের এই স্টাইলগুলো দেখে আর ভাবি যে তারা পরিবারকে সুখে রাখার জন্য কত না কষ্ট করে যাচ্ছে।
আর এদিকে আমি ভিডিও করার জন্য কত কষ্ট এবং পরিশ্রম করতেছি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে এই ভাইয়েরা মেলা দেখার জন্য কত পরিশ্রম এবং কষ্ট করে ছাদের উপর থেকে দেখছে। তার মানে আপনি কি বুঝলেন, জীবনে আপনি যেটাই করেন সেটার জন্য আপনাকে পরিশ্রম করে যেতে হবে। এবার আরও একটু ঘুতাঘুতি খাওয়ার জন্য এবং ধাক্কাধাক্কি খাওয়ার জন্য মেলার আরও একটু ভালো একটা ভাইরাল পয়েন্টে যাওয়া শুরু করলাম, যেখানে রয়েছে আপনার নাগরদোলা এবং ঝুলন্ত নৌকা। আর এই মেলা যত ফুচকার দোকান সবগুলো কিন্তু রয়েছে এই মাঠেই, মানে এখানে ফুচকার দোকানের অভাব নাই, চাইলে আপনি ফুচকা থেকে শুরু করে জুস সবকিছুই খেতে পারবেন। আর এখানে আসার পরে ভাবলাম যদি ছাদের উপর থেকে আপনাদেরকে একটু দেখাতে পারি তাহলে পুরো মেলা একবারে দেখাতে পারবো, কিন্তু ছাদে ওঠার কোনো পারমিশন ছিল না, এখানে গেটে তালা দেওয়া ছিল। তারপরও আমরা এখানে বলে ছাদে ওঠার পারমিশনটা নেই। শুধু একটু ভিডিও নেওয়ার জন্য ছাদের উপর যেতে দেওয়ার জন্য মিরাট ইউনিয়নের কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করছি। ছাদ থেকে নিচে নামতে ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা, আপনাদের এত এত ভালোবাসা দেখে আপনাদের জন্য ভিডিও করার জন্য যে কষ্ট করি সেটা আমার কাছে কিছুই মনে হয় না। আসলে গ্রামীণ এই ঐতিহ্যবাহী মেলাতে আপনারা সবকিছুই দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মাটির অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল থেকে শুরু করে ফুলের দোকান এবং অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসও কিন্তু রয়েছে এই মেলাতে। এছাড়াও এখানে রয়েছে ইলিশ মাছ থেকে শুরু করে সব রকমের মাছ যা মেলাতে বিক্রি হয়। মেলার মধ্যে অনেক সময় ধরে ঘোরাফেরা করলাম এবং ভিডিও করলাম, তাই ভাবলাম একবারে যেহেতু ক্লান্ত হয়েছি তাই কিছু খাওয়া দাওয়া করে এবার বাসার দিকে রওনা দিই, কারণ সবার আগে আপনাদেরকে ভিডিওটা দেখাতে হবে। তো এই জন্য মনে করেন একবারে খাওয়া দাওয়া শুরু করেছি এবং খাওয়া দাওয়া শুরু করে বাসার দিকে আমরা রওনা দিলাম। আমার এই ভিডিও আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।